জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন। শ্রী শ্রী মামা দুর্জময়ী দেবী প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল হরিবল হরিবল। satyananda parivar এর সকল ভক্তবৃন্দ তথা বিশ্বের সমগ্র মহাপুরুষগণ এবং ভক্তমণ্ডলী সকলের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। প্রভুর লীলা খেলা কোথায় কিভাবে হয়ে যায় আমরা বুঝতে পারি না। অহরহ তার লীলা চলতে থাকে, যা আমাদের গোচরে নেই, আমরা যা বুঝতে পারি না। অরবিন্দ ঢালি, এই অরবিন্দ ঢালি নামটা আমরা প্রায় বাঙালি জানি। কেন জানি? তিনি এক সময় মালকানগিরির বুকে, তাই না, রাজমহলে প্রবেশ করার জন্য M.L.A সিটে দাঁড়িয়েছিলেন। এইবার এর মূলে একটু ঘটনা রয়েছে। যখন দাঁড়াতে হবে ভোটে প্রার্থী হিসাবে, তখন স্থানীয় নাকা কানাইয়া তিনি ঠাকুর শ্রী নীলকান্তকে দর্শন করতে এলেন এবং তিনি এসে আশীর্বাদ প্রার্থনা করলেন যে ঠাকুর, আমি তো ভোটে দাঁড়াচ্ছি, তা আপনি কৃপা করুন যেন জিততে পারি। সদায় শিব ঠাকুর তো ভক্তবৎসল গুরু Nilkanta গোসাই। তাই তিনি কি করলেন, বললেন হয় বাবা, তুমি জিতে যাবা, যাও, তোমার মনোকামনা পূর্ণ হবে।
যাই হোক, ঠাকুরকে প্রণাম করলেন, অনেক কথা বললেন। বলে, বাবা খালি জিতলে হবে না, দেশের জনগণ, তোমার যারা প্রজা থাকবে তাদেরকে তুমি স্নেহ করবা, নিজের সন্তানের মতো দেখবা, তাদের সুখ দুঃখের সাথী হবা, তাহলে তুমি জিততে পারবা। আর যদি ভাবো যে আমি রাজা হয়ে গেলাম, আমি ইচ্ছা মতো চালাবো, তাহলে বাবা জিতবা না, যাও তুমি জিততে পারবা। তখন তিনি ভক্তিভাবে প্রণাম করে চলে গেলেন। পরের দিন অরবিন্দ ঢালি তিনি এসে হাজির। বাবা বলো, আমি ভোটে দাঁড়াচ্ছি বাবা, তুমি আশীর্বাদ করো আমি যেন জিততে পারি। তো ভোটে দাঁড়াচ্ছ মশাই? হ্যাঁ বাবা। তা তোমার বিরুদ্ধে কে আছে আর? ওই যে নাকা কানাইয়া। বলো, তাহলে ওই লোকের বিরুদ্ধে তুমি দাঁড়াইছো মশাই। তা শোনো, উনি আসছিল কালকে ঠাকুরের কাছে আশীর্বাদ নিতে, তো ওনাকে আশীর্বাদ করা হয়েছে তুমি জিতবা। সেই একই পদের জন্য দুটো মানুষ তোমরা দাঁড়িয়েছ, তাহলে এইবার কি করে বলি বাবা তুমিও জিতবা, তাই আমার কথা থাকে। অরবিন্দ ঢালির মুখটা একটু শুকনো হয়ে গেল, আশীর্বাদ হলো না। মাতা গান্ধারীর কাছে দুর্যোধন আশীর্বাদ নিতে গেল। তা দুর্যোধন আশীর্বাদ নিতে গেলে বলল, যথা ধর্ম তথা জয়। মা আশীর্বাদ দিলেন, যেখানে ধর্ম আছে সেখানে জয় আছে, যেখানে ধর্ম নেই সেখানে জয় নেই। তিনি খুশি হয়ে বাড়িতে ফিরলেন। তা মা বললেন যে এর তো অসুবিধা হবে, তো একে অন্তত কুন্তি মায়ের কাছে পাঠাই, ওখান থেকে একটু আশীর্বাদ পায় নাকি।
গেলেন কুন্তি মায়ের কাছে, কুন্তি মা আশীর্বাদ দিলেন যে বাবা, কর্মানুযায়ী ফল লাভ করো, তুমি যে কর্ম করছো সেই অনুসারেই ফল লাভ করো। চলে এলেন খুশি হয়ে যে মনে হয় খুব ভালো আশীর্বাদ। তা আশীর্বাদ দুটোই আশীর্বাদ, ভালোই আশীর্বাদ, কিন্তু কর্ম অনুসারে ফল লাভ করতে হবে একটাই, আর একটা যথা ধর্ম তথা জয়, যেখানে ধর্ম আছে সেখানে জয় আছে। তাই আমাদেরও আশীর্বাদটা ঠিক তাই হয়ে যাচ্ছে, ঠাকুরের আশীর্বাদ। ঠাকুর দিলেন এক আশীর্বাদ। এইবার অরবিন্দ ঢালিকে বললেন, মশাই দুঃখ পেও না, তুমি অল্প দিনের মধ্যেই গদি আবার পাবা, আবার ভোট হবে, মধ্যবর্তীকালীন ভোট হবে, তুমি সেই ভোটে জিতে যাবা। উনি চিন্তায় পড়লেন, দ্বিধায় রয়ে গেলেন, ব্যাপার কি, মধ্যবর্তীকালীন ভোট হবে কেন? 5 বছর তো এ গদি পাবে মানে এ তো পাবেই, ঠাকুর বলেছেন মানে আর এদিক সেদিক হবে না, এটা তিনিও জানেন। তাহলে মধ্যবর্তীকালীন নির্বাচন কেন হবে? মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব, কিন্তু ঠাকুরকে আর জিজ্ঞাসা করলেন না। অথচ ঠাকুর বললেন, সর্বদ্রষ্টা তো অন্তর্যামী প্রভু সুন্দর, দূরদৃষ্টিসম্পন্ন ব্যক্তিত্ব, তাই তিনি জানতেন এই নাকা কানাইয়া বেশি দিন টেকবে না, এর জীবন অবসান হবে। তাই 2.5 বছর পরে তিনি স্বধামে প্রস্থান করলেন, গদি পড়ে থাকলো। আপনারা তো সবাই জানেন ঘটনা, আমি আর কি বলবো। তাই তখন অরবিন্দ ঢালি ভোটে দাঁড়িয়েছে। এইবার তার এগেনিস্টে কংগ্রেস পার্টি, তিনি বিজেপির থেকে দাঁড়িয়েছিলেন, কংগ্রেস পার্টি, জনতা দল, এসবগুলো একদম শক্তিশালী পার্টি, এরা সব শক্তভাবে লেগেছেন। আর তিনি একাকী, তার পিছনে লোক নেই, কেননা তিনি তো নির্দলীয়ভাবে দাঁড়িয়েছেন না, তার দল নেই, বিজেপির কোনো দল নেই, তখন শক্তি নেই। তবু তিনি কোন ভরসায়, ঠাকুরের ভরসায় কি কোন ভরসায় দাঁড়িয়েছিলেন, যাই হোক, ভোটে এত কন্টেস্টের পর, এত প্রতিযোগিতার পরেও তিনি অল্প কিছু ভোটে জিতে গেলেন।
তাই আমরা প্রভু সুন্দরকে দেখলাম, তিনি প্রথমে যে আশীর্বাদ করেছিলেন সেই নাকা কানাইয়া জিতল, দ্বিতীয় যে আশীর্বাদ করেছিলেন সেই অরবিন্দ ঢালি জিতে গেলেন। তা এই যে মহামানবগণ, তারা এসে আমাদেরকে ভালোবেসে, তাই না, আমাদেরকে যে সকল জিনিস দিয়ে গিয়েছেন, আমরা যদি তার মূল্য বুঝতে পারি, তাই না, তাহলে অনেক কিছু হয়। আমরা বুঝি না তো। হে পিত তব অযাচিত করুণার দান, ফিরায়ে দিয়েছি তাহা বুঝি নাই তার মান। এই যে তোমার যে করুণার দান, তুমি যে আমাদেরকে উজাড় করে দিচ্ছ, অহরহ ঢেলে দিচ্ছ, তোমার করুণায় বেঁচে আছি, তোমার করুণায় জন্ম হয়েছে, দেহ পেয়েছি, মানব দেহ, ভজন যোগ্য দেহ পেয়েছি, দেহ পেয়েও তোমাকে ভুলে যাই। হে প্রভু সুন্দর, কত বড় অপরাধী আমরা, তাই না? যে এত সুন্দরভাবে তিনি ফলে ফুলে বিশ্ব জগৎকে সাজিয়ে আমাদের সামনে তুলে ধরেছেন ভোগ্য বস্তুস্বরূপ, আমরা সেই ভোগে মেতে, তাই না, তোমাকে ভুলে যাই। তোমার আলোতে পথ দেখে চলি, কিন্তু তোমাকে দেখা হয় না, পথ দেখাই হয়। তাই তোমার সৃজিত বিশ্ব জগতে, তাই না, ভবটবি উপাখ্যানের মধ্যে আমরা আটকে আছি, এই ভবরূপ অটবি থেকে বেরোতে আর পারছি না। সংসার রূপ সাগরে ভাই মানব মিন সেজে রয়েছে, মানব এই মিন সেজেই পড়ে আছে। কালরূপী এক ধীবর এসে জঞ্জাল জাল পেতে রয়েছে। তাই কালরূপী জঞ্জালের ভিতরে, তাই না, জঞ্জাল জালে, জঞ্জাল জালে হয়ে বন্দি, এড়াতে না পাই সন্ধি, বসে সদাই কান্দি। তাই এই যে সংসারের ভালোবাসায় মেতে, সংসারের ভালোবাসায় মশগুল হয়ে আমরা সবাই যে হায় হুতাশ এইসব করে বেড়াচ্ছি, এটা কি জন্য? সাধ করে সেজেছি সংসারী, সাধে কিন্তু যদি ভাবি এই সংসারের মধ্যে যে সার আছে, হে প্রভু সুন্দর তুমিই তো সার, তোমার চরণ তলে আমায় বেঁধে দাও, তোমার চরণ তলে বেঁধে দাও। তাই তোমার চরণ তলে সকল ভুলে যদি গিয়ে পড়তে পারতাম, তাহলে বোধহয় মনে শান্তি হতো। সাধক জীবনী দেখলে সেইটাই দেখা যায়, সমস্ত কিছু ভোগ্য বস্তু গ্রহণ করে পরিত্যাগ করে অবশেষে তোমার চরণ পরে তাদের নিজেদেরকে তুলে ধরে। জীবনে অনন্ত শান্তির অধিকারী হয়, জীবনে অনন্ত শক্তির অধিকারী হয়, জীবনে বহু কিছু তার লাভ হয়ে থাকে যা তার কাম্য নয়, যা তিনি কামনা করেন না, কিন্তু তা পেয়ে যান, হয়ে যায়। তাই আমরাও তোমার চরণে যেন পৌঁছাতে পারি ঠাকুর, কৃপা করে চরণতরি এগিয়ে দিও, যেন তোমার চরণ পদ্মে জীবনের শেষে, তাই না, তোমায় ভালোবেসে যেন নিজেকে ধরে দিতে পারি। জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল হরিবল হরিবল। সকলেই ভালো থাকুন, সকলেই মঙ্গলের অধিকারী হন। জয় সত্য হরি, জয় সত্য হরি।